একের পর এক ক্যাচ মিস আর এমন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ের পর কি কখনো ম্যাচ জেতা যায়? পাকিস্তানের চেয়ে এদিন বাংলাদেশের বোলিং প্রায় পাঁচ গুণ বেশি ভালো ছিল। এরপরেও ব্যাটারদের এমন ক্লুলেস ব্যাটিংকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন? যখন ব্যাটারদের প্রতিটা বল ফেস করা দেখেই আপনার মনে হবে এই বুঝি উইকেটটা চলে গেল, তখন সেটাকে জঘন্য ব্যাটিং ছাড়া আর কি বলা যায়? টপ অর্ডার ব্যাটসম্যানদের অ্যাটাকিং ক্রিকেট খেলাটাও না হয় মেনে নেওয়া যায়, কিন্তু মিডল অর্ডারে মাহিদি, সোহান, শামীমরা ঠিক কি কাজ করলেন? প্রতিবার ব্যাটিং কলাপস করলেই শেখ মাহিদিকে শুরুর দিকে ব্যাটিংয়ে নামিয়ে দেওয়া হয়, কিন্তু তেমন সিচুয়েশনে ব্যাট করবার জন্য মাহাদি কি আসলে প্রস্তুত থাকেন? তাওহিদ হৃদয়ের কথা না বললেই নয়। অপর প্রান্তে সাইফ হাসান বেশ ভালো হিটিং করছিলেন। হৃদয়ের তখন দরকার ছিল সাইফকে স্ট্রাইকে রাখা এবং স্পিন বল আসলে তখন অ্যাটাকিংয়ে যাওয়া, কিন্তু তিনি উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন। আসলে আজকালকার মডার্ন ডে ক্রিকেটে পিচ যতটাই বাজে হোক, প্রতিপক্ষের বোলিং অ্যাটাক যতটাই শক্তিশালী হোক, একশো ছত্রিশ রান চেজ করার মতো শক্তিমত্তা বা প্ল্যান যদি না থাকে তবে সেটা অবশ্যই ব্যর্থতা। আর ব্যর্থতার দায় টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে খেলোয়াড়দেরও নিতে হবে। শুধু ছক্কা মারায় পারদর্শী হলেই হয় না, সময় বুঝে সিচুয়েশন বুঝে খেলতে পারাটাই আসল দক্ষতা। এ ম্যাচে দশ ওভারে পাঁচটা ছয় মারে টাইগার ব্যাটাররা, কিন্তু তাতে কাজের কাজ তো কিছুই হয়নি। ঘরোয়া ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেট যে কতটা আলাদা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আজকের এই ম্যাচ। টস জিতে এদিন পাকিস্তানকে আগে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। ইনজুরির কারণে এদিন একাদশের বাইরে ছিলেন নিয়মিত অধিনায়ক লিটন দাস। তিন পরিবর্তন নিয়ে খেলতে নামা বাংলাদেশ শুরুতেই প্রতিপক্ষ শিবিরে আঘাত হানে। প্রথম ওভারে পাকিস্তান দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটসম্যান সাহিবজাদা ফারহানকে প্যাভিলিয়নের পথ ধরান তাসকিন আহমেদ। এক ম্যাচ পর দলে ফেরা শেখ মাহেদিও কম যাননি। রানের খাতা খোলার আগেই তিনি আউট করেন সাইম আইয়ুবকে। টুর্নামেন্টের ছয় ম্যাচে এটি সাইমের চতুর্থ ডাক। বেশিক্ষণ টিকতে পারেনি ফখর জামান আর হুসেন তালাতো। মাত্র তেত্রিশ রানে চার উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় পাকিস্তান। কাউন্টার অ্যাটাক করার জন্য সাত নম্বরে ক্রিজে আসেন শাহিন আফ্রিদি। তেরো বলে উনিশ রানের ইনিংসে তিনি লাইফ পান চার চারবার। মূলত এখান থেকে নিজেদের রিদম ফিরে পায় পাকিস্তান। বারো ওভারে মাত্র পঞ্চান্ন রান করা দলটা শেষ আট ওভারে তোলে আশি রান। আর এই রান তোলার পেছনে পাকিস্তানের ব্যাটসম্যানদের চেয়ে টাইগার ফিল্ডারদের অবদানই বেশি। শেষমেশ মোহাম্মদ নওয়াজের পনেরো বলে পঁচিশ রানের ক্যামিওতে ভর করে একশো পঁয়ত্রিশ রানের পুঁজি পায় পাকিস্তান, যেটাই শেষমেশ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এ হারে ছয় ম্যাচে তিন জয় আর তিন হার নিয়ে এবারের এশিয়া কাপ আসর শেষ করল টাইগাররা। অধরা এশিয়া কাপ জয়ের স্বপ্ন অধরায় রয়ে গেল টাইগারদের সামনে। ট্রফি জয়ের জন্য অবশ্য স্বপ্ন দেখার পাশাপাশি প্রপার প্ল্যান এবং মাঠে তার এক্সিকিউশন প্রয়োজন। দলের মধ্যেও দরকার জেতার জন্য তীব্র ক্ষুধা, কিন্তু সেগুলোর কোনোটি টাইগারদের ছিল কিনা তা নিয়ে প্রশ্ন তোলাই যায়।